আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome and welcome back to Gardening with Arif. আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শীতের এই মরশুমে আমার ছাদ বাগানে আমি কি কি গাছ লাগালাম সেটাই আজ আপনাদের সামনে আমি তুলে ধরব। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটা স্টার্ট করি। আর প্রথমেই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার অপরাজিতা গাছ। এটি গত বছরের গাছ, এখনও কিন্তু খুব সুন্দর ফুল ফুটছে। তারপর বন্ধুরা আমার ফুলের জন্য তৈরি হচ্ছে ইনকা গাঁদাগুলো, দেখে নিন এক নজর। আর ইনকা গাঁদার পাশে রয়েছে আমার কয়েকটা ডায়ান্থাস সিঙ্গেল এবং ডবল প্যাটার্ন ভ্যারাইটিস, যেগুলো অলরেডি ফুল ফুটতে আরম্ভ করেছে। তারপর বন্ধুরা চলে আসি আমার ছাদ বাগানে গোলাপের সেকশনে। আমার গোলাপের অবস্থা দেখে আপনারা বুঝতেই পারছেন একটু খারাপ, কারণ গত সপ্তাহে নিয়ে প্রায় ছয়বার হনুমানে অ্যাটাক করেছে। আর হনুমানগুলোর গোলাপ গাছের প্রিয় অংশগুলো হলো এই লাল লাল কুচি পাতা আর কুড়ি, যেগুলো ওদের খুব ভালো লাগে। তো দেখাই যাক শেষ পর্যন্ত কি হয়, আমার গোলাপ গাছগুলোর ফুল ফোটে কিনা। তারপর বন্ধুরা আমার যে গাছটা সম্পর্কে না বললেই নয়, আমার স্ট্যান্ড গোলাপ। এটার বয়স প্রায় চার বছর হয়ে গেল আর হাইট প্রায় পাঁচ ফুট সাত ইঞ্চি মতো হয়েছে। এটাও কিন্তু হনুমানের অ্যাটাক থেকে রক্ষা পায়নি, দেখতেই পাচ্ছেন অনেক কুড়ি নষ্ট করেছে। তো বন্ধুরা এবার চলুন দেখে নিন আমার শীতের ছাদ বাগানের শীতের রানীগুলোকে। আমার যেসব ভ্যারাইটিগুলো আছে তার মধ্যে এই ভ্যারাইটিটা সব থেকে আগে ফোটে।
তারপর আরও কিছু চন্দ্রমল্লিকা ফুটতে আরম্ভ করেছে বন্ধুরা, সেগুলো এক নজরে আপনারা দেখে নিন। আর বন্ধুরা বলে রাখি, এবছর নিম্নচাপের দরুন আমার অনেক চন্দ্রমল্লিকায় নষ্ট হয়ে গেছে, কারণ আমি এতগুলো গাছের সেট তৈরি করতে পারিনি। তারপর এই সাইডটায় আমার কিছু আছে বাগান বিলাস, যেগুলো কেবলই ফুটতে আরম্ভ করেছে।
আর বন্ধুরা, আমার ছাদ বাগানে আমি কিছু এবার কসমসও যোগ করেছি। আমি এই সারিতে কয়েকটা কসমস রেখেছি, আর তার সঙ্গে ছাদের এই প্যারাপিটে কিছু পিটুনিয়া আছে। ছাদের এই দিকটাতেও আমি কিছু বাগান বিলাস যোগ করেছি। আর এখানে কিছু আছে আমার নতুন ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কুন্দ গাছে কিন্তু বেশ ভালোই ফুল ফুটছে। আর এই সারিতে কিছু রেখেছি জারবেরা, যেগুলো এখনো ফুল ফোটেনি। ফুল ফুটলে আপনাদের সামনে আমি আপডেট ভিডিও তুলে ধরব। আর প্যারাপিটের এই দিকটায় কয়েকটা ক্যালেন্ডুলা রেখেছি। আর এখানে রাখা আছে আমার চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্টগুলো, যেখান থেকে আমি আমার চন্দ্রমল্লিকার চারাগুলো তৈরি করি, সেগুলোতেও কিন্তু বেশ ফুল ফুটছে। ছাদের এই পোর্শনটা বেশিরভাগ টাইমই ছায়া থাকে, তার জন্য এখানে কিছু ইনডোর আর কিছু ক্রোটন রেখেছি। ছাদের আর এক সাইডের প্যারাপিটের পুরোটাই আমি এখানে গ্যাজেনিয়া রেখেছি। এখনও সবগুলোতেই ফুল ফুটতে আরম্ভ করেনি, তবে ফুল ফুটলে অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরব। বন্ধুরা, এবার চলে এলাম ছাদের অন্য একটা সাইডে, যেখানে আমি কিছু ডালিয়া আর কিছু দেশি ভ্যারাইটির গাঁদা রেখেছি। ডালিয়াগুলো বেশিরভাগই আমার গত বছরের গাছ থেকে কলম তৈরি করা। আর এখানে রাখা আছে কিছু রঙ্গন। বন্ধুরা, এবার আমি কিছু সবজিও ট্রাই করছি ছাদে। এই যে আমার লাউ গাছ, দেখছেন কত সুন্দর হেলদি হয়েছে।
তো বন্ধুরা, আমার শীতের ছাদ বাগানের এই কালেকশনগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্য ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।